হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে শেয়ার করবার জন্য। সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো দেখতেই পাচ্ছ, দেখতে জাস্ট অসাধারণ হয়েছে এবং খেতেও জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো বাড়িতে থাকা কিছু কিছু সবজি দিয়ে আজকে আমি বানিয়ে ফেলেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তবে পুঁই শাকের চচ্চড়ি খেতে গেলে ইলিশ মাছের মাথাটাই বেশি খাটে। হ্যাঁ, রুই মাছ দিয়েও করা যায়, কিন্তু ইলিশ মাছটা একটু টেস্টি তো বেশি খেতে। তো চলো দেখা যাক আজকে আমি কী কী দিয়ে করলাম। এখানে আমি দেখো ডুমো ডুমো করে এক ফালি কুমড়ো, আর দুটো তিনটে মতো গাটি কচু আর দুটো মতো মিডিয়াম সাইজের আলু এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো তিনটে সবজি আমি একসাথে ভালোভাবে কেটে ধুয়েও রেখে দিয়েছি। আর শাক নিয়েছি আমি মোটামুটি 500 গ্রাম মতো। আর এখানে একটা বড় সাইজের বেগুনও এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো বেগুনটা আমি প্রথমে দেবো না, কারণ বেগুন হচ্ছে এমনিতেই নরম জিনিস, বেগুনটা আমি পরে অ্যাড করবো। আর এখানে দেখো মাছের মাথাটা আমার ভেজে রাখা হয়ে গেছে। মাছের মাথাটাকে একটুখানি লাল লাল করে ভাজতে হবে। আর এখানে দেখো আমি পুঁই শাক নিয়েছি হচ্ছে 500 গ্রাম মতো। 500 গ্রাম মতো পুঁই শাক নিয়ে আমি ভালোভাবে কেটে জলে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। তো এই কটা জিনিসই লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আমি এবার কি করে বানাচ্ছি। প্রথমে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেল দিয়ে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়েছি হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে এই মশলাটাকে একটুখানি ভেজে ভেজে নেব। দেখো আমার এখানে ভাজা হয়েও গেছে এবং গন্ধ ছেড়ে দিয়েছে, লাল লালও হয়ে গেছে, কারণ মাছের তেলে মশলাটা দিয়েছিলাম তাই বেশিক্ষণ ভাজতেও লাগেনি। এরপরে যে একটা আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচানো পেঁয়াজটাকে আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে ভেজে নিতে হবে, একটুখানি লালচে বর্ণ মতো ধারণ করবে ততক্ষণ অবধি পেঁয়াজটাকে ভাজতে হবে। আর তারপরে আমি একে একে সবজিগুলো দিয়ে দেবো। তো বৃষ্টির দিনে ইলিশ মাছ তো সব বাড়িতেই হয়, তো ইলিশ মাছের মাথাটা এমনি এমনি না খেয়ে ভাবলাম যে পুঁই শাকের চচ্চড়িতেই দিয়ে দিই, খেতেও জাস্ট অসাধারণ হয়। আর দেখো পেঁয়াজগুলো আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তোমাদের আমি দেখিয়ে দিলাম। এরপরে যে আলু, কুমড়ো আর গাটি কচু রেখে দিয়েছিলাম, আরও সবজি দেওয়া যায়, যেমন অনেকে পটলও দিয়ে থাকে, আমি এখানে পটল দিইনি। আলু, কুমড়ো আর গাটি কচু যেটা আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাই আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে ভাজতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে রান্নাটা করতে বেশিক্ষণ সময়ও লাগে না। আর বেগুনটা আমি পরে অ্যাড করব, কারণ বেগুন কড়াইয়ের মধ্যে দিলেই এক্ষুনি গলে একদম ঘ্যাট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওই জন্য আমি এখানে প্রথমে তিনটে সবজি দিয়ে দিয়েছি। তিনটে সবজিকে ভালোভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করতে হবে এবং একটুখানি লালচে বর্ণ যাতে হয় সেটাও দেখতে হবে। এখানে দেখো ভালোভাবে আমি ভেজে ভেজে নিচ্ছি।
ভাজতে হবে মোটামুটি এখানে ধরো 5 থেকে 10 মিনিট মতো ভেজে নিতে হবে। তারপরে তো শাক দিয়ে রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। তো যে কোনো চচ্চড়ি রান্না করতে গেলেই সবজিগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে দেখবে সবজি সেদ্ধ হবে না কিন্তু শাক সেদ্ধ হয়ে গেছে। ওই জন্য আমি এখানে সবজিগুলোকে ভালোভাবে ভেজে ভেজে নিচ্ছি। তো দেখো এখানে আমার অনেকটাই সবজিটা দেখো ভাজা হয়ে গেছে এবং মজেও এসেছে, আর সাথে সাথে পেঁয়াজটাতে এমনি অর্ধেক ভাজা ছিলই। এবার সবজিগুলোর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আর তার মধ্যে একটুখানি নুন অ্যাড করে দিতে হবে, সেটা আমি আর দেখালাম না। নুন দিলে তাড়াতাড়ি যে কোনো সবজি সেদ্ধ হয়ে যায়। এরপরে মোটামুটি 50 to 60% সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করতে হবে। আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলাম। হলুদ দিলে দেখো কালারটাও একটুখানি ভালো আসে, তা না হলে সাদা সাদা একটুখানি ফ্যাকাশে ভাব থেকে যায়। ওই জন্য এখানে হলুদ দিয়ে আমি ভালোভাবে সবজিগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর অনেকক্ষণ ধরেই নাড়তে চাড়তে হবে যাতে বেগুনটাও একটুখানি হলুদ বর্ণ হয়ে যায়। আর সব সবজিগুলো আমার মোটামুটি ভাজা হয়েই গেছে। আর মাছের মাথাটাকে আমি লাস্টে অ্যাড করব। তো তোমরা ইচ্ছা করলে মাছের মাথাটাকে ভেঙেও ভাজতে পারো, কিন্তু আমি এখানে হাফ হাফ করে ভেজে নিয়েছিলাম। আর দেখো একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, আগে একটুখানি হলুদ দিয়েছিলাম, একটু একটু কম কম মনে হচ্ছিলো বলে পরে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। দিয়ে হলুদ দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এপাশ ওপাশ করে, যাতে সমস্ত সবজিগুলোর মধ্যেই মশলা ঢুকে যায়। আর নুনটা তো তোমরা অ্যাড করবেই, আর শাক দেওয়ার নুন খুব একটা বেশি পরিমাণে দেবে না, তার কারণ শাকটা দেওয়ার পরে একটুখানি নুন দিতে হবে, তা না হলে শাকটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। এ দেখো আমি এবার যে পুঁই শাকটা কেটে নিয়েছিলাম সেই পুঁই শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। পুরোটা আমি এখানে অ্যাড করতে পারিনি, কারণ অনেকটা পরিমাণে পুঁই শাক ছিল, 500 গ্রাম মতো পুঁই শাক ছিল। তো প্রথমে এখানে আমি হাফ দিয়েছি, হাফ দিয়ে সবজির সাথে ভালোভাবে নাড়াচাড়া করবার পরে যখন দেখবো যে শাকটা অনেকটাই মজে এসেছে তখন আবার আমি বাকিটা অ্যাড করব। এখানে দেখো ভালোভাবেই আমি সবজিগুলোর সঙ্গে শাকটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সব কিছু একসাথে মিলেমিশে যায়। আর যে কোনো চচ্চড়ি খেতে গেলে দেখবে একটুখানি ঘাটা ঘাটা টাইপের হলে বেশ টেস্টটা ভালো লাগে। এরকম সবজিগুলো তাকিয়ে থাকলে সত্যি ভালো লাগে না খেতে, ওই জন্য আমারও বেশ ভালো লাগবে সবজিগুলো বেশ ঘাটা ঘাটা হবে চচ্চড়ি, আর গরম গরম ভাতের সাথে খাবো, ওহ জাস্ট ফাটাফাটি লাগে। ওই জন্য সবজিগুলোকে আমি অনেকক্ষণ ধরেই ভেজে নিয়েছিলাম। এরপর শাকের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো এরকম নাড়তে চাড়তে অনেকটাই আমার শাক এখানে কমে এসেছে। এরপরে যে আমি হাফ শাকটা কেটে মানে হাফ যেটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো। আর এবারে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছিলাম। আর কাঁচা লঙ্কাগুলোতে যদি ঝাল না হয় সেই জন্য আমি একটুখানি গুঁড়ো লঙ্কাও অ্যাড করে দিয়েছিলাম। আর দেখো আমার শাকটা একদমই মজে এসেছে, দেখতে পাচ্ছ একদম কাদা কাদা টাইপের হয়ে গেছে। আর তাছাড়া বেগুন আর কুমড়ো থাকলে তো কাদা কাদা টাইপের হবেই। আর এরপরে যে আমি ইলিশ মাছের হাফ হাফ করে দুটো মাথা ভেজে নিয়েছিলাম, সেই মাথাটাকে আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিতে হবে, তা নাহলে গোটা মাথা মুখে পড়লেও ভালো লাগবে না আর সারা তরকারিতে স্বাদও বাড়বে না। আর তোমরা ইচ্ছা করলে মাথাটাকে বললাম তোমাদের আগেই যে আগে থেকে হাফ করেও ভেজে নিতে পারো। তো আমি এখানে গোটাই ভেজে নিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে আমি এরকম ভেঙে ভেঙে নিয়ে সারা সবজির সাথে এখানে দেখো মিশিয়ে দিলাম। আর নামানোর আগে একটুখানি মতো চিনি অ্যাড করে দিয়েছিলাম, যাতে নুন আর মিষ্টিটা ভালো মানে ব্যালেন্স হয়, কোনো রকমের নুন কাটাও না লাগে আর বেশি মিষ্টি মিষ্টিও না লাগে। দেখো আমার শাক একদম অলরেডি 90% রেডি। আর একটুখানি কড়াইতে লেগে লেগে আসবে সেরম ধরনের করেই তোমাদের করতে হবে। আর খুন্তি দিয়েও আমি মাছের মাথাটাকে দেখো এরমভাবে করে জোরে জোরে করে ভেঙে ভেঙে দিয়েছি। আর সমস্ত সবজির সাথেই আমার মাছের মাথাটা একদম পুরোপুরিভাবে মিশে গেছে। আর আমার এখানে রান্না মোটামুটিভাবে রেডি। এরপরে একটুখানি তো আমি বললাম তোমরা চিনি অ্যাড করে দেবে। চিনি অ্যাড করে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করতে হবে। দেখো আমার রেডি। আর দেখো কড়াইতে একটুখানি লেগে লেগে মতো গেছে, এরকম ধরনের চচ্চড়ি খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তো তোমরা আমার এই রান্নার রেসিপিটি দেখে ঝটফট করে বাড়িতে বানিয়ে ফেলো আর কমেন্ট করে ফেলো যে কেমন লাগলো। আর গরম গরম ভাতের সাথে অবশ্যই খেতে ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তোমরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও আগেই তোমাদের কাছে এসে পৌঁছাবে। তো আজকের মতো এইটুখানি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।